না না, তুমি তুমি এরকম করে কথা বলছো কেন?
আপনি পুলিশি ল্যাঙ্গুয়েজে কথা বলেন না।
না না, তুমি তুমি দেখে ভিডিও করো তো, ভিডিও করো, ভিডিও করো তো।
এটা আজকে না, এটা এটা অনেক দিন ধরে আছে। এটা এটা কমসে কম পপুলেশন অফ বাংলাদেশ।
সেটা অন্য জিনিস।
হ্যাঁ, ওইটাই ওইটাই স্যার।
আপনি তো বিআইবি শেখেন নাই।
আমি বলি স্যার, আপনি তিন দিন আপনি পুলিশি ল্যাঙ্গুয়েজে কথা বলেন না।
না না, তুমি তুমি এরকম করে কথা বলছো কেন? না না, তুমি তুমি দেখে ভিডিও করো তো, ভিডিও করো, ভিডিও করো তো।
এটা আজকে না, এটা এটা অনেক দিন ধরে আছে। এটা এটা কমসে কম
আপনি কি অ্যাডমিনিস্ট্রেশন চালান?
স্যার, কখনোই আমি কখনোই আমাদের সাথে এরকম করবে চিন্তা করিনি স্যার। আমাদের সাথে সবসময় সবসময় লো ভয়েসে কথা বলে স্যার।
ওনার ওর বায়োমেট্রিক হাজিরাটা না তো।
আমি তাহলে বুঝতে পারতেছি না।
ভালো বিহেভ করি, কিন্তু যারা এই দায়িত্বে আছে তাদের সাথে আমার বিহেভ ভালো বিহেভ করার কোনো
ছবি তুলো, লেখার জন্য বলে ওটির মধ্যে টেবিল লাগবে। এই ভিডিও করো,
এরকম করবে চিন্তা করছে।
সাসপেন্ড না, পানিশমেন্ট, পানিশমেন্ট।
সাসপেন্ড। আমি আমি সাসপেন্ড।
যারা ডিজির সাথে এরকম বিয়ে করে তার রুগীর সাথে কি বিয়ে করে?
আমি রুগীর সাথে স্যার অনেক ভালো বিহেভ করি, কিন্তু যারা এই দায়িত্বে আছে তাদের সাথে আমার বিহেভ ভালো বিহেভ করার কোনো দরকার নেই।
কেন কেন?
Doctor community doctor community is not fit for the population of Bangladesh.
সেটা অন্য জিনিস।
হ্যাঁ, ওটাই ওইটাই স্যার।
আপনি তো বিহেভই শিখেন নাই,
আমি স্যার, আপনি তিন দিন ধরে আমরা ট্রেনিং করলাম, আপনার আসার কথা ছিল দুই দিন, আপনি একদিন আসেন নাই।
সেটা তো অন্য কথা।
হ্যাঁ, অন্য কথা মানে ওই
কোথায় কোথায়?
ভাই দেখি
Who are you?
আপনি এইভাবে ভাষা, আপনি পুলিশি ল্যাঙ্গুয়েজে কথা বলেন না।
না না, তুমি তুমি এরকম করে কথা বলছো কেন? না, তুমি তুমি ভিডিও করো তো, ভিডিও করো, ভিডিও করো তো, ভিডিও করো।
আজকে না, এটা এটা অনেক দিন ধরে আছে। এটা এটা
স্যার স্যার
আপনি কি অ্যাডমিনিস্ট্রেশন চালান?
স্যার কখনোই আমি কখনোই আমাদের সাথে এরকম করবে চিন্তাও করিনি স্যার। আমাদের সাথে সবসময় সবসময় লো ভয়েসে কথা বলে স্যার।
ওনার ওর বায়োমেট্রিক হাজিরাটা না তো।
আমি তাহলে বুঝতে পারতেছি না
না না না না না, কি তিন দিন কোথায় আমরা কত ব্যস্ত থাকি সেটা তো ঠিক আছে।
স্যার।
আমি আদারওয়াইজ অন্য অন্য আনএভয়েডেবল সার্কামস্টান্সেস আছি কিনা সে কি ধরনের কথাবার্তা বলে?
স্যার, আমাদের সাথে কখনোই এরকম, আমাদের সাথে সবসময় লো ভয়েসে কথা বলছে, আর কেন এরকম করতেছে বুঝতে পারতেছি না
আপনি এটা বললেও ডিজিজ সবসময় আসবে না।
স্যার।
আমি তার সাথে খারাপ কিছু বলি উনি বলছেন লিখতে হয়, তো লিখতে কি কোথায় হয় আমরা জানি না।
না না স্যার, আমি তো আছি তো স্যার, আমি তো ছিলাম স্যার, আমি তো।
না, সরি বলতে হবে না। নো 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 প্লিজ, কিছু বলতে হবে না। He is totally unfit for this place and in the hospital.
Okay sir, fit unfit.